আসসালামু আলাইকুম আপা, এটা হচ্ছে আপনার বেলি মডেল বেডরুম সেট। এটা হচ্ছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা একটু দেখাই এইখানে। আর এটা আলমারি, আপনার ছয় ফিট বাই সাত ফিট, উপরের কানি সহ আছে সাত ফিট। আর এইদিকে আছে এই একই রকম সেম ডিজাইনের খাট। এই তিনটা মিলে হচ্ছে একটা বেডরুম সেট। আর এদিকে আছে ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব আছে এখানে দুইটা, একটা হচ্ছে আপনার গোল্ডেন কারুকাজ করা গোল্ডেন কালারের, আর একটা হচ্ছে অরিজিনাল র কালার যেটা, এটা। ওয়ার্ড্রোপের ভিতরেরটা দেখেন একটু, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। আর এই দুইটা ওয়ার্ড্রোপের আপনার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা ওয়ার্ড্রোপের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এদিকের যে বেলি মডেল বেডরুম সেটটা দেখাইলাম, এই বেলি মডেল বেডরুম সেটটা হচ্ছে এর রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই একটা বেডরুম সেট। আর এইদিকে আরও কিছু বেডরুম সেট আছে, তার আগে কিছু সোফা দেখাই। এই যে একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এই সোফা সেটটার প্রাইস হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা, পাঁচ সিটের। এদিকে যে সোফা সেটটা আছে সেই সোফা সেটটার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, এটাও থাকবে পাঁচ সিটের। এইখানে যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন এই সোফা সেটটার দামও কিন্তু পঞ্চান্ন হাজার টাকা, এটাও থাকবে পাঁচ সিটের। এই সোফা সেটটার দামও পঞ্চান্ন হাজার টাকা, এটাও পাঁচ সিটের। আর এইদিকে হচ্ছে আর একটা বেডরুম সেট, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে খাট। খাটের এইখান দিয়ে হচ্ছে লেদার ব্যবহার করা হয়েছে, ভিতরে স্টোন আছে। আর এই উপরে হচ্ছে তিন পাটের আলমারি। আপনার এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট, উপরে কানি সহ থাকতেছে সাত ফিটের। আর এইদিকে আর একটা বেডরুম সেট আছে, এই বেডরুম সেটটা হচ্ছে ফুলঝুরি বেডরুম সেট। এর খাটটা হচ্ছে নিচে থেকে দেখাই, দেখেন কতটা কারুকাজ করা। আর পিছনে হচ্ছে তিন পাটের আলমারি, আর এদিকে আছে হচ্ছে আপনার ড্রেসিং টেবিল। এদিকে হচ্ছে ড্রেসিং টেবিল। তো এটার প্রাইস পড়বে হচ্ছে এই এই বেডরুম সেটটার প্রাইস হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা, এই ফুলঝুরি বেডরুম সেট। আর এই সাইডে যে বেডরুম সেট আছে এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার ডিসকাউন্ট চলতেছে আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও আরও শোরুমে অনেক ফার্নিচারই আছে, যেহেতু আপনি দূরে আছেন।
সে কারণে একটু ভিডিও করে দেই, আপনি দেখেন। এই যে গদি যে সোফাটা দেখতে পাচ্ছেন, মোগল ভিক্টোরিয়া সোফা, এই সোফাটার প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা প্রাইস আছে। আচ্ছা, এই সোফা সেটটার হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, একটু ভুল হয়েছে, পঁয়ষট্টি হাজার টাকা পড়বে এই গদি সোফা। আর এগুলোর যে কাভারগুলো আমরা কাপড়টা ব্যবহার করেছি এগুলো হচ্ছে তুর্কি সুইস ভেলভেট কাপড় থাকতেছে। এই সাইডে আরো একটা সোফা আছে, যে সোফাটা হচ্ছে পিস্তল সোফা, এই সোফাটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পাঁচ সিটের, পাঁচ সিটের সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে এই ঘাড়িতে এবং পিতলের নকশা করে দেওয়া আছে। আর এই যে এইখানে যে শোকেসগুলো দেখতে পাচ্ছেন আপনি, দুইটা শোকেস আছে এইখানে, এর প্রাইস পড়বে আপনার তিয়াত্তর হাজার টাকা। আমি একটু আরেকটু ভালো করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন দুইটা শোকেস আছে, তিয়াত্তর হাজার টাকা। এবং এছাড়া এখানে আমাদের হিউজ পরিমাণে ডাইনিং টেবিল আছে। প্রত্যেকটা ডাইনিং টেবিলের ভিডিও আমাদের ফেসবুক ইউটিউবে দেওয়া আছে, Risan furniture and door. আর এইখানে হচ্ছে আর একটা আপনার শোকেস আছে, শোকেস রয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের। ওইগুলো হচ্ছে ভিতরে সেলফগুলো হচ্ছে আপনার কাঁচের, আর এগুলোর ভিতরের সেলফগুলো হচ্ছে কাঠের। কাঠেরটাও অনেক ভালো, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। ভিতরের যে কাঠগুলো, এই কাঠগুলোও কিন্তু আমরা সেগুন কাঠের তৈরি করেছি। তো আপনি যেহেতু দূরে আছেন, শোরুমে আসতে পারতেছেন না, সেই ক্ষেত্রে সবগুলো ভিডিও হচ্ছে ভিডিও করে দিলাম। তো দেখে অবশ্যই জানাবেন যে কোনটা আপনার পছন্দ হয়।